আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা উনচল্লিশ ফিট বাই বিশ ফিট ছয় ইঞ্চি জায়গার ভিতরে, অর্থাৎ আটশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিন রুমের গ্রামের পরিবেশের একটি বাড়ি আমরা দেখব। তো এই বাড়িটি আমরা ছাদ ফাউন্ডেশন দিয়ে করব, অর্থাৎ কলাম এবং ছাদ সহকারে এই বাড়িটি কত টাকা আসবে ফিনিশিং করতে আমরা এই বিস্তারিত জানব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমাদের পাশাপাশি এক দুই তিন তিনটি বেডরুম রয়েছে। আমরা এই বেডরুম থেকে যদি শুরু করি তাহলে এখানে তেরো ফিট বাই এগারো ফিট এবং এখানে মাঝে যে বেডরুম রয়েছে এই বেডরুম হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট এবং এই কর্নারে যে বেডরুম রয়েছে এই বেডরুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট, অর্থাৎ এখানে দুইটা রুম মাপ একই আছে, অর্থাৎ তেরো ফিট বাই বারো ফিট এবং মাঝে যে রুমটি রয়েছে এই রুমের সাইজ এগারো ফিট বাই বারো ফিট রয়েছে। আমরা এখন অন্য অন্য যে বিষয়গুলো দেখব তা হচ্ছে আমাদের এখানে ডাইন পাশে একটি কিচেন রুম রয়েছে। এই কিচেন রুমের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং আমরা বাম পাশে দেখতে পাবো পাশাপাশি দুইটি টয়লেট, একটি আমরা অ্যাটাচড টয়লেট হিসেবে ব্যবহার করব, একটি কমন টয়লেট হিসেবে ব্যবহার করব। তো প্রতিটা টয়লেটের সাইজ আমাদের সাত ফিট বাই চার ফিট, অর্থাৎ এখানে যে এই পাশটা দেখতেছেন এই পাশটা হচ্ছে সাত ফিট এবং এই পাশটা হচ্ছে আমার কত ফিট, এই পাশটা হচ্ছে চার ফিট। তাহলে দুইটা আমরা পেয়ে গেলাম। এরপরে এই অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা কিন্তু কি হবে, এই অংশ হবে পুরোটাই ডাইনিং স্পেস এবং লিভিং স্পেস হিসাবে ব্যবহার করবেন। সামনের দিকে চার ফিটের একটি মেইন দরজা থাকবে, যা সামনের দিকে এক দুই তিন তিনটা ধাপের সমন্বয়ে বা আরও কম বেশি করে আপনারা এই সিঁড়িটা করতে পারেন, যাতে আপনার উপরে উঠতে সুবিধা হয়। তো এখানে আমরা দেখব কলম আমাদের কয়টা দিলে হবে, যেহেতু আমরা এটা ছাদ দিয়ে করব অবশ্যই এটা কলাম দেব। আর যদি দেখা যায় যে আপনারা অনেকেই চিন্তা করেন যে কলাম দিলে খরচ বেশি হবে, সেই ক্ষেত্রে যদি আমি এই ওয়ালগুলো সবগুলো কিন্তু দশ ইঞ্চি যদি দেন তাহলে কিন্তু আপনার শুধুমাত্র ইটের পিলার দিলেই কিন্তু হয়ে যাবে, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনাকে আরসিসি কলাম দিতে হবে না বা আপনাকে বেস ঢালাই দিতে হবে না, শুধুমাত্র ব্রিকের যে ফাউন্ডেশন হিসাবে হয় সেই হিসাবে করলেই কিন্তু আপনার অনায়াসে আপনারা এখানে সুন্দরভাবে ছাদ ঢালাই করতে পারবেন, এতে করে কোনো সমস্যাই হবে না। এই কারণে এখানে দেখেন সব ওয়াল কিন্তু দশ ইঞ্চি নেওয়া হয়েছে, অর্থাৎ যে ওয়ালগুলো দেখতেছেন এই ওয়ালগুলো দশ ইঞ্চি করে নেওয়া হয়ে গেছে। এই কারণে এর উপর যদি আপনারা ছাদ দেন তাহলে সমস্যা হবে না। আবার যদি মনে করেন যে আমি ওয়ালগুলো পাঁচ ইঞ্চি দেব এবং সেই ক্ষেত্রে আমি এখানে যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে কিন্তু বারোটা কলাম লাগবে। হ্যাঁ, বারোটা কলাম দিলে কিন্তু আপনার এই বিল্ডিংটি ছাদ দেওয়া যাবে। তো অনেক সময় দেখা যায় যেহেতু এখানে এই ড্রেস ডিস্টেন্স আছে এখানে আট টু আট হচ্ছে বিশ ফিট ছয় ইঞ্চি। যদি আপনারা মনে করেন যে আমি এখানে একটি কলাম দেব, এখানে একটি কলাম দেব, তাহলে কিন্তু করা সম্ভব। সেই ক্ষেত্রে কলামের যে রডের সংখ্যা বাড়াতে হবে বা যে সাইজ সেটা বাড়াতে হবে, এটা ডিজাইন করে আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের এখানে কলাম কয়টা হলে চলবে? আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আটটা কলাম দিয়ে আপনারা এই তিন রুমের বাড়িটি সুন্দরভাবে করতে পারেন। আর এই বাড়িটি যদি আপনারা তিন রুম দিয়ে এটাকে আমরা ছাদ দিয়ে যদি কমপ্লিট করেন আপনারা, সেই ক্ষেত্রে আপনার দেখা যায় যে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা কিন্তু খরচ হবে। আবার এই বিল্ডিংটা যদি আপনারা ছাদ দেন, আরসিসি কলাম না দিয়ে শুধু ব্রিকের উপরে যদি দেন, তাহলে কিন্তু কিছু খরচ কমবে। অর্থাৎ এখানে প্রায় এগারো থেকে বারো লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনার এই যে দেখতেছেন পাশাপাশি তিনটি রুম, একটি কিচেন রুম, পাশাপাশি দুইটি টয়লেট এবং ডাইনিং স্পেস সহকারে এই অংশটা কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন এই টাকার ভিতরে। আবার দেখা যায় যে অনেক সময় এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে, তবে আপনারা ধরে রাখেন যে এই বিল্ডিংটি যদি আপনারা কলাম দিয়ে করেন তাহলেও করা সম্ভব, যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে সব ওয়াল দশ ইঞ্চি করেন তাহলেও কিন্তু সম্ভব। সেই ক্ষেত্রে আপনার খরচটা কম বেশি হবে, প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে কম বেশি খরচ হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এই বাড়ির ডিজাইনটা করতে পারেন। তো আজকে আমরা এই ভিডিও থেকে জানলাম যে আমার উনচল্লিশ ফিট বাই বিশ ফিট ছয় ইঞ্চি জায়গার ভিতরে তিনটি বেডরুম, যে বেডরুমের সাইজগুলো হচ্ছে তেরো বাই বারো, এগারো বাই বারো এবং তেরো বাই বারো। যদি আমরা কিচেন রুমের সাইজ দেখি ছয় বাই সাত, পাশাপাশি দুইটি টয়লেট পাবো। এই টয়লেটটি আমরা অ্যাটাচড, এই ক্ষেত্রে আমাদের সাত ফিট বাই চার ফিট, সাত ফিট বাই চার ফিট কমন, এই যে দেখতে পাচ্ছেন কমন টয়লেট, এইটা মাপ। আর এখান থেকে এই অংশটা হচ্ছে সাত ফিট এবং এখান থেকে এই অংশটা আমাদের এইদিকে ছয় ফিট চলে গেছে, এইদিকে আমাদের আট ফিট পাঁচ ইঞ্চি চলে যাওয়ার পরে এই উনচল্লিশ ফিট থেকে যে জায়গাটা থাকবে এটাই কিন্তু লিভিং স্পেস এবং ডাইনিং স্পেস হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।